গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বড়দেরকে নমস্কার, ছোটদেরকে অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ video নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর চান করে আগেই ঠাকুর ঘরে চলে গেছি। তো সকালের বাসি কাজটা আমি আগেই মিটিয়ে নিয়েছি, যেটা ছিল ঘর ঝাড় দেওয়া, জল ছড়া আর বাসন তো আমি রাতেই ধুয়ে রাখি। তো এসে ঠাকুরের বাসন দিয়ে ফুল তুলে তোমাদের সাথে ভাবলাম তুলে ধরি ভিডিওটা। তো দেখো আমি আমার স্বামী সন্তান নিয়ে কিভাবে সকালটা শুরু করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। কি করব
বলো, দেখিয়ে দাও, এরকম করে দেখিয়ে দাও।
কি
বলো আগে টাটা, বলো আগে টাটা।
সকাল সকাল সেই আমার কোলে, দেখি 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 দেখি, দেখো সকাল সকাল আমার কোলে এসে গেছে। না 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 না, নমস্কার,
এসে গেছো তো, আবার না বলছো কেন?
নম করো। তো আমি এখানে পুজো দিয়ে দিয়েছি আর আমার মেয়েকে বলেছি নম করতে, তো নম করেছে। তো আমার পুজো দেওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ছিল সোমবার, তো সোমবারে এমনি আমি নর্মালি যেমন পুজো করি তেমনই করেছি। তো এইখানে ঘুম থেকে আমার স্বামী উঠেছেন, ওঠার পর অনেক দিন পর মনে হলো বউয়ের সাথে একটু গল্প করবেন, তো এই গল্প করছি। এটা আমাদের রোজকারই, কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পর একসাথে তিনজন মিলে খেলা করি, গল্প করি, মেয়ের সাথে দুষ্টুমি করি। তারপর ওর বাবার সকাল থেকে রাত অবধি কিসের প্ল্যান আছে সব কিছু বলবে, বা আগের দিন কি ঘটে গেছে পরের দিন সকালবেলা বিছানার মধ্যেই শুয়ে শুয়ে বলবে, বা কিছু স্বপ্ন দেখলে ওইগুলো বলবে, সবই বলে, বা তুমি কি করব সারাদিন, আমি কিভাবে চলবো, সব আমাকে বলে দিয়ে যায়। তো এইটুকুনি আমাদের সাথে। তারপর আমার মেয়ে যোগ হলো।
হ্যাঁ আসো, ওই দিক দিয়ে উঠে উঠবে, হাতটা ধরো একটু,
না পায়ে ধরো, পায়ে ধরো, মায়ের পায়ে ধরো একটু।
উঠে এসো, উঠে এসো, আসো এদিক দিয়ে উঠতে।
ওরে বাস, ওরে বাস।
পাশে পড়ে যাবে না, হাত ধরো, হাতটা ধরে নাও, হাতটা ধরে নাও, খালি উঠে পড়বে। হ্যাঁ উঠে পড়ো, পাশে উঠে। চিপ পাই উঠে কিছু।
প্যান্ট কোথায়, প্যান্ট কোথায়, প্যান্ট প্যান্ট কোথায়, প্যান্ট?
এ এ এ বাবা বাবা বাবা, এ বলো না না, আমি বললাম আমি জামা দিয়ে ঢেকে দিচ্ছি, আমি আর নেংটু পদু না।
নেংটু বধু, নেংটু বধু, যা রে যা, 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 যা। কর কর কাশি দে,
ঠান্ডা দিকেই জ্বরটা লাগছিল জানো আমার। হ্যাঁ হ্যাঁ, যাও দেখো, জিভটা দেখিয়ে দাও, জিভটা, দাঁত দেখা, দাঁত, ই দাঁত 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 দেখা, ই ই ই ই করো, ই ই ই এরকম এরকম, ই ই ই ই ই করো, ই, তাহলে এই যে আমার দাঁত।
চোখ দিকে দে, চোখ দিকে দে, জিভ দিকে দে, জিভ জিভ দিকে দে, দাঁত ই, দাঁত দিকে ই, ই আওয়াজ করো, জিভ ই ই করো, ই দেখাচ্ছে তো দাঁত।
নাকটা দেখাও।
নাক দেখি দাও,
নাক, কান, কান, কানটা, কান, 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 এ আমার কান।
কান দেখি দাও, কান দেখাও, কান দেখাও। এ চুল দেখি, চুল, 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 মাথার চুল।
চুলটা দেখাও, চুল, চুল, এই যে চুল, চুল।
হ্যাঁ, গুড গার্ল।
এবার মাথাটা দেখাও, মাথা, মাথা।
মাথা, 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 এ মাথায় মারতে নেই।
মারতে নাই। হাত কোথা, হাত,
হাত, হাত কোথায়? হাত, হাত দেখি, হাত, হাত, হাত খুলে আঙুল দেখিয়ে লাভ আছে, হাত দেখাতে।
হাত দেখাও, এটা তোমার হাত, বলে এই যে আমার হাত, এই যে, এই যে হাত। আঙুল দেখাচ্ছে, আঙুল, না না না।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, ফ্লাইং কিস। ওট
আহ আহ বাবা, সকাল সকাল কত কিছু হয়ে গেল।
বুয়া, কুক বুয়া।
তুমি আবার দোদো খাবে তো?
ওকে,
হ্যাঁ, খুব বুয়া, বাবা, বুয়া হচ্ছে, বুয়া, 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 হুম, বুয়া, বুয়া, কুকু বুয়া, কুকু বুয়া, বাবা, কুকি।
হ্যাঁ।
ওকে ওকে দেখো, তাই না?
তো ওই ওর পাপা, আমি আর পরি একসাথে মিলে সবাই মিলে একটু সকালবেলা একটু মজা করলাম, বেশ ভালো লাগলো। আর একটু ওর সাথেও কথা বলাটা দরকার। তো ওর পাপা সকালবেলা যেহেতু থাকে, তো রাতে ঘুমানোর সময় অনেক কথা বলি মেয়ের সাথে, মেয়েও ঠিক মানে ভুল বুঝতে পারে, একটু একটু মানে সাড়া দেয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কথা বলতে পারে না, কিন্তু ওর কথাগুলো আমি ঠিক মোটামুটি বুঝতে পারি যে এইটা ওটা বোঝাতে চাইছে। তো তারপর সকালবেলা ওর পাপাকে বললাম উঠে পড়ো, আর দেরি করো না, তো 8টা বেজে যাচ্ছে। তো 1 ঘন্টা পুরো আমাদের দুজনের কথাবার্তা হলো, মেয়েকে নিয়ে খেলা টেলা হলো। তারপর ভাবলাম ব্রাশটা করে নিই, কারণ ঘুম থেকে উঠে মুখ ধুয়েছি আর ব্রাশটা করা হয়নি। ঘরটর মুছে যে চান করে পুজো দিয়েছি, ব্রাশ করিনি আমি সকালবেলা, এমনিই মুখ ধুয়ে তারপর পুজো দিয়ে দিয়েছিলাম। তো পরে উঠে শুধু ব্রাশটাই করলাম, মেয়েকে করালাম। তারপর ব্রাশ ট্রাশ করে তার পাপাও ব্রাশ করছে, আমি চা বসিয়ে দিয়েছি আর দুধ বসিয়ে দেবো মেয়ের জন্য। আর সকালবেলা একটা করে গ্যাসের ওষুধ খেতে হয়, জানি না অত্যাধিক গরম, আর আমার না প্রচণ্ড গ্যাস হয়, কেন জানি না এত গ্যাস হয়। আমি এখন 200-250 টাকার মানে গ্যাসের পাতা ওষুধের, আমি এত দামি এত পাওয়ারি ওষুধ খাই, তাও যেমন আমার গ্যাস কাটে না, কেন কি জানি। আর মাঝে মাঝে খুব প্রবলেম হয়, বমি বমি ভাব করে এই গ্যাসের জন্য, বুক জ্বালা করে, পেটটা ফুলে ঢোল হয়ে থাকে, কেন কি জানি। তো আমি ডাক্তারকে বলেছিলাম, বলছে অত্যাধিক গরম, বেশি করে জল খাবে। তো আমি এখন থেকে এই যে বোতলগুলো দেখছো, ওই বোতলগুলো আমি ভরে রাখি, আর ওই বোতলগুলো দিয়ে আমি 2-3 লিটার জল খাই। 2 লিটার জল তো এমনিই খাই, 3 লিটার 3.5 লিটার জল এখন রোজেরই খাই, কারণ এত জল বেশি টানাতেও পারি না আমি, আমার যেন গা গুলায়। আর অত গরমের মধ্যেও আমি 4 লিটার জল খেতে পারি না, চিন্তা করো তোমরা।
যাই হোক, এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার চাটা ফুলে পড়ে গেছে উঠে, তো আফসোস প্রতিদিন নয়, মাঝে মাঝে একটু মানে অন্যদিকে যদি অন্যমনস্ক হই সঙ্গে সঙ্গে চাটা পড়ে যায়। আর মাম্মামকে যেহেতু বিছানায় খেলা করতে রেখে এসেছিলাম, তো ওই জন্য আমার একটু ওর দিকে মানে চোখটা রাখতে হয়েছে। আর আমি না একটুতে ভুলে যাই, আমি যে চাটা বসিয়েছি না, আমি মেয়ের সাথে খেলা করতে করতে ভুলে গেছি যে চাটা বসিয়েছিলাম। তো ওর সাথে কথা বলতে বলতে যে চা বসিয়েছি, এরকম করে আমার অনেকবার চা পড়ে যায়, দুধ পড়ে যায়। আগে শ্বশুরবাড়িতেও এরকম হতো, তো মা আমাকে কিচ্ছু বলতো না। তারপর তোমার দুধ পড়ে যেত, আমি যে দুধ রেখে যেতাম না, কি যে মাথার মধ্যে ঢুকে যায় আমার জানি না, আমি ভুলেই যাই চট করে। মানে যেখানে যাই ওইখানেই গিয়ে বসে থাকি, অন্য কিছু চিন্তাভাবনা থাকে না যে আমি কিছু একটা বসিয়ে এসেছি গ্যাসে, তো ওটা রিস্ক, ওর পাপা প্রচণ্ড ভয় পায়।
টাটা, হাই করে দাও, হাই করে দাও।
তো এখানে চাটা করে আমরা খেতে চলে এলাম, মেয়ের জন্য দুধ নিয়েছি।
কি করবো?
তো ওকে দুধটা আমি সবার লাস্টে খাওয়াবো, কারণ ও বুকের দুধ খায়, তো খাওয়ার পর এতটা টেনশন থাকে না।
মায়ের কোলে যেয়ে বসবো।
সকালবেলা যেহেতু আগেই দুধ খেয়ে নেয়, তো খাওয়ানোর তাড়াটা খুব কম। মানে যেদিন সকালবেলা দেখলাম দুধটা কম খেয়েছে, ওই দিন দুধ খাইয়ে দিলাম, তারপর ওটস কলা খাইয়ে দিলাম। আর না হলে এমনি দুধ খাইয়ে দিই, বিস্কুট খাইয়ে দিই, যেমন যেদিন যেরকম হয় আর কি খাইয়ে দিই।
কি করছো
বিশেষ করে আমি ওকে দুধটা কম খাওয়াই সকালবেলা, কারণ যেহেতু বুকের দুধ খায়, তো আমার দুধ খাওয়ানোর তাড়া থাকে না, ওটস কলার তাড়া থাকে যে ওটা আমি 9টার সময় খাইয়ে দিলে তারপর আমি আস্তে আস্তে 12টার সময় ছানাকে ভাত খাওয়াবো, কোনো অসুবিধা নেই।
তুমি? খাবে না? হাতে নাও, এই যে এতে ডুবাও।
তো ওর দুধটা ঠান্ডা হতে রেখেছি আর আমরা চা খাচ্ছি। আর তার মধ্যে দেখো ও কী পরিমাণে দুষ্টুমি করছে, খাবে না মোটেও, প্রচণ্ড দুষ্টু হয়েছে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিবে আর লাইক করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিবে, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার সাথে পাশে থাকবে। ধন্যবাদ। আর আমার নতুন সদস্যকে অনেক অনেক ধন্যবাদ। কিছু কিছু কথা না আমার ক্লিয়ার হয় না, জানি না, মানে আমি যখন ভয়েস ওভার দিই না তখন যেমন কেমন কেমন লাগে আমার নিজেকে, তো কি বলবো। তো দেখতে পেয়েছো ও কী করেছে। তো আমার মানে একটা বিরক্ত ভাব আসে, তারপর ওর কিছু কিছু জিনিস আমার মজাও লাগে, মানে ভালো লাগে বেশ, যে এমন এমন দুষ্টুমি করবে যেগুলো মানে আমরা করেছি কি না তাও জানি না। তো ওকে দেখলে মনে হয় হয়তো আমিও এরকম করতাম বা ওর পাপাও এরকম করতো। ওই সব একজন আরেকজনের সাথে এরকম তর্ক করি যে মেয়ে হয়েছে তোমার মতো, ও বলে তোমার মতো, আমি বলছি আমি বাদরামি করি না।
হাই করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
আসলে তো আমরা দেখিনি কার মতো হয়েছে, আমাদের মা বাবাই বলতে পারবে কার মতো হয়েছে।
কি গাড়ি চালাচ্ছ?
তো যাই হোক, ওই করে করে গল্প করেছি।
সেটা ফেলো।
আর চাটা খাওয়ার পর যেন আমার সারাদিনের যে এই যে সকাল থেকে যে এত কাজ করেছি তার ক্লান্তিটা কাটলো। আর চাটা না আমার ফেভারিট, মানে দুধের চা যদি মনের মতো হয়ে যায় এক কাপ না, তাতেই সন্তুষ্ট আমি। একবেলা ভাত না খেলেই থাকতে পারবো, কিন্তু চাটা আমার চাই।
তো তার মধ্যে ওর পাপা অনেক কিছু কথা বলছে, শুনছি, পরিও দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ। তো ওই করে করে এবারে চলে যাব অন্য কাজে। তো চাটা খাই, তোমরাও দেখতে থাকো। তো আমি ভাবলাম কি আজকে যে যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি, তাহলে এইদিকের যখন সব কাজ কমপ্লিটই হয়ে গেছে আমার, তো আজকে আমি ঘরটা একটু ভালো করে পরিষ্কার করব। ধরো ঘরটা একটু ঝাড়বো, আর যেদিনকে ঘর ঝাড়ি না ওই দিনকে অন্য কাজ করতে পারি না। তো আমি রবিবার দেখে ঘর ঝাড়ি, কারণ তোমাদের দাদাভাই থাকে ঘরে, তো মেয়েকে নিয়ে চলে যায়।
কি হয়েছে?
যেই কাজটা আমার 3-4 ঘন্টায় করতে হয় ওইটা আমি 1 ঘন্টায় করে নিতে পারি, কারণ মেয়ে না থাকলে তো আর মেয়েকে কোলে নিতে হবে না, ও দুষ্টুমিও করবে না, বাড়া কাজও করবে না, তো আমি কাজটা মনের মতো করে করতে পারবো। তো যাই হোক, তো ওর পাপা চলে গেছে, একটু নিয়ে বাইরে চলে গেছিলো মামা ঘর, ওর মামা ঘরেই নিয়ে যায়, বাইরে বলতে ওর মামা ঘরই আছে পাশাপাশি, বেশি দূরে নয়, 3 মিনিট হেঁটে গেলে আর গাড়ি গেলে 1 মিনিট লাগবে। তো যাই হোক, তো আমি এখানে বিছানা গোছাতে চলে এলাম। তো আমি কালকে এই কুর্তি সেটটা পরেছিলাম, পরে গেছিলাম, তো ওইগুলোই গুছালাম, বিছানাটা গুছিয়েছি। আর এইদিকে আমি তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি তরকারিটা সম্পূর্ণ। আমি রান্নাটা যখন করেছি আমি তোমাদের সাথে video করিনি, আমি শুধু ওই যে তরকারিটা হয়ে গেছে আর ভাতটা প্রেশার কুকার করেছি। তো খুব ভারী রান্না করিনি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে মাছ দিয়ে করেছিলাম ঝোল, তার সাথে বেগুনটাও অ্যাড করেছি, কারণ বেগুনটা আমাদের এখানে খুব বেশি খায়, আমারও খুব ভালো লাগে। তো হালকা রান্না কেন করি, ইদানিং আমি খুব কম রান্না করছি, মানে দুটো তিনটা আইটেম না করে একটা দুটো আইটেম করে ছেড়ে দিচ্ছি, কারণ অত্যাধিক গরম, অত গরমে বেশি খাওয়াও যায় না। আর আমি যেই রান্নাটা করি চেষ্টা করি ওই রান্নাটাই যেন আমার মেয়ে খেয়ে নেয়, তো আমি ওইভাবেই রান্না করি এখন, একদম হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে, মানে একদম হালকা, মানে খুব ঝাল টাল হবে না কিছু না তরকারিতে। আর মশলা যেমন দিই তেমনই দিই, শুধু লঙ্কা গুঁড়োটা একটু কম দিই, বাকি তেল মশলা সবই ঠিকঠাক থাকে। একবারে যদি মানে হালকা রান্না করি তাহলে তোমাদের দাদাভাই খেতে পারবে না, তো ওই অনুসারে আমি আমার মতো করেই রান্না করি, যেটা আমার মেয়েও খেলে কোনো ক্ষতি হবে না আর ওর পাপাও খেতে পারবে। তো যাই হোক, ওই করে আমি আমার গ্যাস ট্যাস মোছা টোছা শেষ। রান্নাঘরের এইদিকে টুকটাক বাসন ছিল যেগুলো রান্না করার পর বেরিয়েছিল, তো আমি ওইগুলো ধুয়ে নিচ্ছি, তারপর আবার চলে যাব ওই দিকের কাজে। তো একটা প্রবলেম হয়, মানুষ বলে যতই মানে তুমি ভালো উন্নত হোক না কেন, কিন্তু পুরোনো দিনের কিছু জিনিস খুব মনে পড়ে। তো ওই যে বাসনগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ধুই বা রান্নাটা যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, মানে আমার পায়ের তলায় এত যন্ত্রণা হয়, রাতের বেলা এত যন্ত্রণা হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পা লিটপিট করে পায়ের তলায় জ্বালা জ্বালা করে, তো রাতে আমি মানে ঘুমাতে পারি না, খুব কষ্ট হয় আমার। ওই নিয়ে আমি ডাক্তারও দেখিয়েছিলাম। তা আগেকার খুব ভালো ছিল, কি বলতো, ওই যে বাইরে বসে এক জায়গায় পুকুর ধারে বসে বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে, তাতে বাসনও পরিষ্কার হতো আর কষ্টটাও কম হতো। কিন্তু এখন যেন কষ্টটা একটু বেড়েই গেলে, একটা কাজ 10 বার করে করতে হয়। যেমন ধর বেসিন পরিষ্কার করতে রাখবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম মানে পরিপাটি করে না রাখলে দেখবে পাকার ঘরে ভালো লাগে না। আর আমি সব দিনেরই একটু গুছানো বাগানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, এটা সবাই জানে আমাদের ঘরে বা আমার শ্বশুরবাড়ির লোকও জানে। এই নিয়ে আমি অনেক বকুনিও খাই, তাও আমার কিছু আসে যায় না। আমাকে যে যত পারে বকে টোকে, তাও আমার পরিষ্কার চাই, পরিষ্কার লাগবে। তো যাই হোক, আমি একটু ছিটপিটা কাজ করি, মানে আমার একটু তাড়াহুড়া বেশি কাজের, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি করে নেবো, এই কাজটা কেন পড়ে থাকবে, আমি এক্ষুনি করে নেবো। আমি একটু বসে থাকবো, কাজ করে শেষ করে বসে থাকবো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কাজ রেখে বসে থাকি না আমি। তো যাই হোক, তোমরা দেখতে পেয়েছো ওর পাপা ওর মেয়েকে নিয়ে চলে এসেছে, মানে আমাদের মেয়েকে নিয়ে চলে এসেছে, সরি। তো এইখানে আমি একটু ফ্রাইড রাইস করেছিলাম আর চিকেন কষা, ওটা ছিল মানে তোমার তারপরের দিনের খাবারের video, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
কি গো, তোমরা কি খাচ্ছ? লেগ পিস দিয়ে। বাবা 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 বাবা, মা খেয়ে নিচ্ছে।
তো এইখানে একটু চিকেন কষা করেছিলাম আর ফ্রাইড রাইস করেছিলাম। তো আমি ভাবলাম এই ভিডিওটা এমনি তুলে না ধরে তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।